না, বিশেষ করিয়া আমি আমার শুভেচ্ছাটাও জ্ঞাপন করলাম যে আজকে করিমগঞ্জ ফান টিভি আজকে এইভাবে ফলোয়ার্স হয়েছে এবং সত্যি কথা কইতে গেলে যে সমাজের প্রকৃত চিত্রগুলা তুলিয়া ধরার যে মানসিকতা, আসলে আমরা সোশ্যাল মিডিয়া কইন বা কোনো জিনিস যে কোনো কইন, ইয়ে কইন, ছোটোখাটো নাটক কইন, এটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হয়েছে কি সমাজের বাস্তব চিত্র আমরা তুলিয়া ধরতাম। অতএব এই ফান টিভি যেভাবে সমাজের বাস্তব চিত্রগুলো তুলিয়া ধরে, এতে আমি মনে করি আমরা মানুষ, সাধারণ মানুষ উপকৃত হইব এবং বিশেষ করিয়া এই ধরনের পদক্ষেপ আগেও যাতে ত্বরান্বিত থাকে, এই ধরনের পদক্ষেপ যাতে ফান টিভি সবসময় করিয়া যায়, আমি আমার শুভেচ্ছাটাও জ্ঞাপন করলাম এবং ফান টিভির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করলাম।
Thank you sir, thank you. তো ধন্যবাদ আমরার স্যাররে। আর আঙ্কল,
আজকে আমরা স্যাররে পাইয়া আমরা খুব বেশি ভালো লাগছে। আর আমরা সবসময় সমাজও ভালো হইবার লাগি, যেটা ভালো হইব ওটা নিয়ে কাজ করি, আর সমাজের যেটা মানে রং চলের জিনিস ওটা তুলিয়া ধরি।
মানে পজিটিভ জিনিসগুলো। ঠিক আছে।
<clears throat> রইছে না আমার আমি।
প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের উত্তর করিমগঞ্জের মাননীয় বিধায়ক আমাদের শুটিং প্লেসে হঠাৎ এসে উপস্থিত হয়েছেন। আর তানে আমরা শুটিং প্লেসে পাই আমরা অত্যন্ত খুশি হয়েছি, আমরা খুব আনন্দ পাই। আর আজকে যেন হঠাৎ করে আমরা শুটিং আমরা থাকাকালীন এমএলএ তান গাড়ি নিজে ব্রেক মারি আইয়া আমরার লগে মিট করছেন, অত্যন্ত খুশি হয়েছি। কারণ
খাস করে আপনারা আমার খুব খুশি লাগছে যে এমএলএ সাহেব আইয়া যেন ব্রেক মারি খাড়া হইছে। এর চেয়ে বড় খুশির জিনিসটা হইতে পারে আমার লাইফের মাঝে আমি ফার্স্ট টাইম মানে উপভোগ করি, এত মজার একটা মোমেন্ট।
আর আমি আমার করিমগঞ্জ ফান টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা এমএলএ রে ধন্যবাদ জ্ঞাপন করলাম।
অনেক অনেক শুভেচ্ছা।
ঠিক আছে, আইগে নমস্কার।
আজ এমএলএ রে পাইয়া কেমন আরাম লাগছে?
এমএলএ রে পাইয়া অত আরাম লাগছে যেন মনে করো আমরাও জানি না যেন তাইন আইবা করে।
আচ্ছা।
হঠাৎ আমরা শুটিং প্লেসে যেন তাইন যাইতে সময় ব্রেক মারি আমরার লগে যে মিট করিয়া, আচ্ছা, কিছু গল্প করিয়া যেন গেছেন, অটাও আনন্দ ফিল করিয়া।
আচ্ছা।
করে খুব ভালা লাগছে আমরারে যেন বিধায়ক স্যারে যেটা রেসপেক্ট করছইন আমরারে, তাইন নিজে গাড়ি থামাইয়া আমরার শুটিং প্লেসো আইয়া জিও করছইন, আমরার লগে মিট করছইন, বাট সুন্দর তাইন যেটা মাতিয়া আমরারে সুন্দর আগে উৎসাহিত বাড়াইয়া দিছইন। আমি এর জন্য আমরার উত্তর করিমগঞ্জের বিধায়করে খুব সম্মান জানাই। আর
আর কিতা খবর, আছইন নি ভালা? আশা করি সব ভালা থাকবা।